প্রতিটা 1800। মোটামুটি ওজন কিরকম হয় এগুলা?
ওজন ওটা 4-এর উপরে আছে, 4 কেজি।
একটা 4 কেজির উপরে। হ্যাঁ, মোরগ দুইটা আপনার নাকি?
আমার
কত চাইতেছেন দাম?
দাম চাইছিলাম হলো 1000 টাকা, বুঝছেন? আরে আসার পরে থেকে দাম কইছিল 800।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি পাকুটিয়া হাটের হাঁস মুরগি বিক্রি করা স্থানে। দেখছেন এখন বেলা 8:30টার মতো বাজে। খুব ভোরে কিন্তু এখানে যে হাঁস মুরগিগুলো কিন্তু উঠে, মানুষজন চলে আসে এখানে। তিনটা কত দিয়ে? দেখেন এই তিনটা কিন্তু এই যে 900 দিয়ে কিনছে। দেখি ভালোভাবে দেখি একটু তোলেন তো। তা কিনতেছেন এটা কি মানে পালার নিয়তেই তো, তাই না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হাঁস কয়টা আনছেন? তিনটা।
তিনটে।
কত টাকা পিস চাইতেছেন?
600 টাকা করে দিছি।
মানে প্রতিটা 600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি হাঁস? চীন হাঁস না?
তিন হাঁস।
আচ্ছা, কত করে দাম চাইতেছেন এগুলা?
1800।
প্রতিটা 1800। মোটামুটি ওজন কিরকম হয় এগুলা?
ওজন ওটা 4-এর উপরে আছে, 4 কেজি।
একটা 4 কেজির উপরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে ব্যবসায়ীরাও আছে এবং সাধারণ যারা গৃহস্থ বলি তারাও কিন্তু তাদের যে হাঁস মুরগি এগুলো নিয়ে আসেন। হ্যাঁ, ব্যবসায়ী আছে অনেক। এই যে ছোট ভাই কিনে আসছে একটা মুরগি। কত দাম চাইতেছে এটা? দেখেন 600 টাকা দাম চাইতেছে। দাম হয়েছে নাকি এ পর্যন্ত? কত বলছে? 400 টাকা বলছে, দেয় নাই এখনো। এই যে দেখেন এখনো দুইটা কি মোরগ। দাম হয়েছে নাকি?
ওই তো
কত টাকা হয়েছে দুইটা?
900 হয়েছে।
কত চাইতেছেন দুইটা আপনি?
নিয়ে 1000 টাকা লাগবে।
দুইটা 1000 টাকা করে দিবে না? এই যে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা। কত করে জোড়া? কত? কত? 300 টাকা জোড়া চাইতেছে। এগুলো কি তুমি ভালো? অনেকগুলো নিয়ে আসছো দেখি। যারা পাকুটিয়ার তাদের কাছে কিন্তু খুবই পরিচিত একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন এই যে হাঁস মুরগি বিক্রি করে এর পাশে কিন্তু এই যে দেখেন যে একটা ফিডের দোকান আছে। কিসের কিসের ফিড আছে আপনার এখানে?
আসসালামু আলাইকুম। আমার কাছে হাঁস মুরগির, গরু, এরপরে মুরগির যাবতীয় সব কিছুই আছে। মাছের চার আছে, মাছের বড়শি, মাছের ছিবা আছে, সুতা, বিভিন্ন ধরনের জিনিস আছে।
যারা শহরে থাকেন গ্রামকে রেখে অথবা প্রবাসে থাকেন তারা কিন্তু এই দেশ গ্রামের চিত্রগুলো দেখতে চান। দেখছেন যে পুরো দমে আর কি হাটটা শুরু হয়ে গেছে, এটা পূর্ণাঙ্গ। এই যে এই ভাই দেখা গেল যে দুইটা হাঁস নিয়ে আসছে, এই মুহূর্তে চলে আসলো। ভাই দুইটা কত চাইতেছে?
দুইটা চাইতেছি তো 1200।
দুইটা 1200 টাকা দাম চাইতেছে আর কি। এই যে সময় যাইতেছে, লোক কিন্তু আসতেছে।
মোরগ দুইটা আপনার নাকি?
আমার
কত চাইতেছেন দাম?
দাম চাইছিলাম হলো 1000 টাকা, বুঝছেন? আরে আসার পরে থেকে দাম কইছিল 800।
আসার পর থেকে 800 টাকা বলতেছে। হ্যাঁ, 500 বলছেন।
ভাই।
কত চাইতেছেন ভাই এটা?
800 টাকা চাইছি ভাই।
800 টাকা?
জি।
আপনি 500 টাকা বলছেন না?
হ্যাঁ, এটা তো ওইটা অনেক দেখা যায় এরকম ওজন তো অনেক, ওজন অনুপাতে হলো আপনার দামেরই।
ওজন আছে না? তো আপনারা দেখতে পারলেন যে পাকুটিয়া হাঁস মুরগির বাজার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
ভালো ভালো করে নিয়ে যাবো না আমারে।
ওইটা হবো।